বেলুনের গেট, এ বেলুনের গেট, এ বেলুনের গেট।
আমরা কিন্তু একদম প্রচন্ড বাতাস, যখন তখন কিন্তু আমরা উড়ে চলে যাব, বুঝছো? সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে সকালে এখন আমরা ঈদের নামাজ পড়তে যাচ্ছি, এই যে আমি আর আমার মামা। চলো
করবেন, সেজদা করবেন, প্রথম রাকাত শেষ, দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব উঠে কিরাত করবেন। রুকুতে যাওয়ার আগে আবার অতিরিক্ত তিনটা তাকবীর হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমাম সাহেব রুকুর তাকবীর বলে রুকুতে যাবে, আমরাও রুকুর তাকবীর বলে রুকুতে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক এনায়েত করুক। দাঁড়িয়ে কাতা সোজা করে নিন।
বেলুনের গেট, এ বেলুনের গেট, এ বেলুনের গেট।
গাইস, আমরা এখন নামাজ পড়ে কবর জিয়ারত করলাম, তারপর এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. Guys, আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি আমার নানুর বাসায়। চলো আমরা ওখানে গিয়ে কি কি করবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। গাইস, আমরা কিন্তু অলরেডি চলে এসেছি নানি বাড়ির এলাকায়, বুঝতে পারছো? আমরা আর কিছুক্ষণের ভেতরে পৌঁছে যাব। আমরা কিন্তু ধীরে ধীরে নানির বাড়ির কাছে চলে এসেছি, আর কিছুক্ষণের ভিতরে হয়তো আমরা পৌঁছে যাব। গাইস, আমরা কিন্তু চলে এসেছি নানার বাসায়, বুঝছো? গাইস, এখন কিন্তু আমি রাস্তায় বেড়াচ্ছি। অনেক সুন্দর কিন্তু পরিবেশ, গ্রাম্য পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগছে। ছোটবেলায় এখানে থাকতাম, এখানে আম পাড়তাম গাছের, সেগুলি স্মৃতি এখন মনে পড়ছে গাইস, অনেক খারাপ লাগছে। গাইস, এটা কিন্তু করলা গাছ, এই দেখো গাইস করলা ধরেছে, দেখছো? এটা কিন্তু করলা গাছ। গ্রামের এগুলি দৃশ্য সব থেকে বেশি ভালো লাগে। সেখানে কিন্তু আমরা একদম পুরো জঙ্গলের ভিতরে, দেখো আশেপাশে কিন্তু কেউ নেই, শুধু জঙ্গল আর জঙ্গল।
একদম শমশান পরিবেশ, দেখছো গাইস। গাইস আশেপাশে কোনো লোক নাই, আমরা কিন্তু এখন একদম জঙ্গলের ভিতরে চলে এসেছি। তো বৃষ্টি আসলে কি করবো নি মামা, ভাইকে দৌড় দেওয়া লাগবে নি তো, না স্যার ভিজা ভিজা লাগবে নি। গাইস আমরা কিন্তু একদম নদীর ধারে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন নদী। আমরা কিন্তু ছোটবেলায় এই নদীতে মাছ মারতাম, কিন্তু এখন জঙ্গলের আরো গভীরে যাচ্ছি। ও গাইস, পরিবেশটা কিন্তু খুবই ভয়ানক, ভালো মতন দিনের আলোয় পৌঁছাচ্ছে না, মানে দিনের বেলায় অন্ধকার দেখা যাচ্ছে। অনেক সুন্দর গাইস, অনেক কিন্তু এনজয় করছি, ঠিক আছে? তোমরা যদি সময় পাও তাহলে তোমরা কিন্তু চলে আসো চাটমোহর, এখানে আসলে কিন্তু তোমরা অনেক টাইম স্পেন্ড করার মতো জায়গা পাবে, বুঝছো গাইস? Let's go. আমরা এখন কিন্তু কি বানাচ্ছি, টুকরি বানাচ্ছি গাইস। এখন কিন্তু হাত একবার সেকাত করে কেটে যেত, বুঝছো? এই আঙ্কা করে আসে। সো গাইস এভাবে এভাবে কিন্তু তোমরা টুকরি হয়, বুঝছো? এই দেখো টুকরি, দেখতে হচ্ছে টুকরির কেবল অর্ধেক বানতে এসেছি। টুকরি বানানো কিন্তু বহুত কষ্ট, একাই পড়ায় এক ঘন্টা। শেষ পন্থে চলে আইছি টুকরি বানানোর, বুঝছো? এইভাবে কিন্তু এই যে টুকরি শেষ, বুঝছো গাইস? এখন কিন্তু আমরা নদীতে যাচ্ছি গোসল করতে, বুঝছো, এই জঙ্গলের ভিতর দিয়ে। আমরা কিন্তু বড়াই নদীর ধারে চলে এসেছি। গাইস দেখি দু একটা মাছ টাছ পাওয়া যায় নাকি, বুঝছো? কি মাছ আছে মামা? গাইস মাছের কিন্তু খোঁজ খুব কম, এখানে শুধু খুব ঘাস, বুঝছো?
খালি শামুক
মাছ কিন্তু পাবো পাবো ভাব।
হাসে কিন্তু পাওয়ার অভাব।
গাছ শামুক মামা পানি দিয়ে দেন কর মলা পারে। গোসল কিন্তু শেষ, এখন আমরা বাসায় যাবো। এখন বাসায় গিয়ে এখন আমরা নাস্তা করব।
A few minutes later.
Lunch করলাম, লাঞ্চ করার পরে আমরা এখন লাঞ্চই তো না, খাবার খাওয়া শেষে কিন্তু আমরা এখন বেড়াবো।
হুম।
এখন আকাশে কিন্তু অনেক মেঘ আজকে, সকাল থেকে অনেক বাতাস, না জানি আজকে বৃষ্টি হতেও পারে।
ব্রেকফাস্ট হলো সকালে খাওয়া, ডিনার হলো রাতে খাওয়া।
আমরা কিন্তু এখন বেড়াচ্ছি, এখানে অনেক বাতাস গাইস। গাইস এখানে কিন্তু প্রচন্ড বাতাস, যখন তখন কিন্তু আমরা উড়ে চলে যাব, বুঝছো গাইস? অনেক বাতাস। আসো আসো আসো, let's enjoy. ছোটবেলায় এই জমিতে মাছ মারতাম, এখানে পানি দিয়ে একদম পুরো বিল ভরে যেত, তখন আমরা এখানে জাল নিয়ে মাছ মারতে আসতাম। তো ছোটবেলার স্মৃতি কিন্তু এখানে জড়িয়ে আছে এই বিলটার সাথে। তো অনেক মিস করছি সেই দিনগুলো, যদিও সেই দিনগুলো আর আসবে না। কাছে যে ড্রেন দেখতে পারছো, এই ড্রেনটা কিন্তু আগে আরো বড় ছিল। তো এই বড় ড্রেনের ভিতরে কিন্তু অনেক মাছ মারতাম। শেষ প্রান্তে চলে এসেছি, এখানে কিন্তু সবাই অপেক্ষা করছে আমাদের জন্য। আমরা অনেকক্ষণ ধরে ফটো সেশন করলাম, অনেক ছবি তুললাম মামার সঙ্গে। গাছ অনেক বাতাস, এটা ডিপ কল, কত সুন্দর পানি দেখছো গাইস? ও গাইস এগুলো কিন্তু ছোট ছোট ড্যামা, ড্যামাতে দেখতে পাচ্ছ মামা, যাওয়ার তো জায়গা দেখতেছি না। ও মাই গড, অনেক বাতাস। আমরা এখন এর ভিতর দিয়ে চলে যাব। রাস্তা কিন্তু ড্যামার ভুঁইয়ের ভিতরে এই নিচ দিয়ে যেতে হবে, এটাই কিন্তু রাস্তা, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। মামা শুনে লিয়ে আইলো তুই। গায়েস আমরা কিন্তু একদম আটকে পড়েছি, দেখতেই পাচ্ছ। মাথা নিচু করে দেখি কত কতক্ষণ লাগে সময় যেতে। এখনো কিন্তু অনেক দূর গায়ে দেখতে পাচ্ছ, এখনো ওই আমরা ওখান থেকে আসলাম, এখানে কিন্তু অনেক দূর যেতে হবে সামনে। ও আবার আল্লাহ গাইস, ফাইনাল কিন্তু পার হয়ে চলে এসেছি। গাইস, গা হাত পা কিন্তু অনেক চুল করছে। ইস মামা, তোর ফুল হাতে সার, তুই আগে আসবি না। তুই বাবা, আবার যাচ্ছি ভিতর দিয়ে গাইস। এই দেখো আবার কিন্তু আমরা ভিতর দিয়ে আসছি, জামালপুরের ভিতর দিয়ে। এগুলো কিন্তু গ্রামে না আসলে কিন্তু তোমরা কোনোদিনও বুঝতে পারবে না গ্রামের সৌন্দর্যটা কেমন, দেখতে পারবে না। বাসায় চলে যাচ্ছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। See you soon.